দেখছেন ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল না BD Mango Shop YouTube channel থেকে আপনাদেরকে গাঁদা ফুল দেখানোর জন্য আজকে গাঁদা ফুলের গাছে চলে আসছি। দেখছেন গাঁদা ফুলের ফুলগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি দেখতে ভালো। এই পাশে রয়েছে তারা ফুল, আপনাদেরকে তারা ফুলগুলো দেখাই। এগুলো কিন্তু অলরেডি বিছানার জন্য তৈরি হয়ে গেছে। এই পাশে রয়েছে হলুদ গাঁদা, হলুদ গাঁদাগুলো দেখুন কি সুন্দর, আর ফ্লেভারটা কিন্তু দারুণ গাঁদা ফুলের। গাঁদাগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের নিজস্বভাবে আর কি দেখুন দুপাশে লাগানো হয়েছে। এখানে একটা গাঁদা ফুল হচ্ছে, আপনারা যদি মনে করেন গাঁদা ফুল নেব তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন গাঁদা ফুলের গাছটা, এটা কি পরিমাণে ফুল আসছে। এই যে নিচে রয়েছে গাঁদা ফুল, এগুলো কিন্তু আমরা বীজগুলো কিন্তু বা বীজগুলো সংরক্ষণ করবো। যে একটা গাঁদা ফুলের গাছ রয়েছে এই পাশে, এই সবগুলো গাঁদা ফুলের গাছ। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু গাঁদা ফুল গাছের বিছন সংগ্রহ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বার বা আপনার মতামত প্রকাশ করতে পারেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়ের জন্য। ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ আছে BD Mango Shop, আপনারা এইগুলো কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু আপনারা পেতে পারেন। একদম দেখছেন কি সুন্দরভাবে ফুলগুলো কিন্তু অনেক মজার দেখতে এবং কিন্তু কালারগুলো কিন্তু অনেক বেশ চমৎকার কালারের ফুলগুলো দেখুন। এই যে এখানে দেখছেন এটা কিন্তু চন্দ্রমল্লিকা ফুল, ফুলের বলতে গেলে ফুল, সবগুলো ফুলই আমাদের কাছে পাবেন। দেখুন দুই পাশে কিন্তু শুধুমাত্র ফুলের গাছ আর ফুলের গাছ, যেখানে যাবেন সেখানে ফুল। চমৎকার কিন্তু একটা দৃশ্য, এটা কিন্তু ভালো লাগছে। দেখুন দুই পাশে কিন্তু শুধুমাত্র ফুল আর ফুল। এই যে ফুলটা দেখে কথা বললাম, এই ফুলটা কিন্তু অস্বাভাবিক দেখতে, বড় এবং গোলালো। এটা ফুল এখন সেন্টও খুবই সুন্দর। এই ফুলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এখানে রয়েছে, তারা ফুল এখানে লাল ফুল, অনেক গাঢ় ফুল, সব ফুলই রয়েছে। ফুলের রাজা বললে চলে। আপনারা যদি কোনো ফুল নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক চ্যানেলে আমাদের নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে নিত্য নতুন ভিডিও সবগুলো পাবেন। আপনাদের আরেকটা ফুল দেখানোর চেষ্টা করি। এই যে এটা দেখুন কি পরিমাণে ফুল আসছে এই গাছটাতে। দেখুন ফুলগুলো কিন্তু একটা গাছে প্রচুর পরিমাণে ফুলে, ফুলগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফুলের গাছের বেসনগুলো কিন্তু আমরা অলরেডি সংরক্ষণ করে রাখছি। আপনাদের যদি চান তাহলে আমরা কিন্তু এই ফুলের বেসনগুলো আপনার মাঝে আপনার কাছে বিতরণ করে দিতে পারবো, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে এই ফুলের বিছনগুলো কিন্তু নিতে পারেন, আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে নিত্য নতুন সব ভিডিও কিন্তু আপনাদের প্রয়োজনীয়, কারণ আমরা সকল ভিডিও আমাদের নিজস্ব বাগান বা নার্সারি থেকে দিয়ে থাকি। এক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারকের থেকে দূরে থাকতে পারবেন, কারণ আমরা নিজস্বভাবে সব তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।